মনরে ভজ প্রাণ গৌরাঙ্গ সুন্দর, ভজ হরিদাস শ্রীনিবাস বাসুদেব দামোদর, ভজ শচীর নন্দন জগন্নাথের জীবন, পতিত পাবন বিষ্ণুপ্রিয়া প্রাণধন, ভজ পুষ্পবন্ত নিত্যানন্দ নবগৌর গদাধর, ভজ শ্রীবাস প্রাঙ্গণ ভজ নাম সংকীর্তন লোকনাথ নরোত্তম রূপ সনাতন, ভজ মুরারি মুকুন্দ মাধবেন্দ্র পুরী জ্যোতিবর, ভজ তারক ব্রহ্ম নাম ভজ নবদ্বীপ ধাম, যাহার স্মরণে পূর্ণ হয় মনস্কাম, ভজ অম্বিকা খেতরি শান্তিপুর অতি মনোহর, লহ শ্রী গুরু শরণ ভজ বৈষ্ণব চরণ, দিবানিশি কর হরিপ্রেম আস্বাদন, বন্ধু সকাতরে বলে বন্ধু সকাতরে বলে তোরে বল হরিবল নিরন্তর, শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু সুন্দর। ভক্তগণ, গৌর কথা প্রসঙ্গে আজ আস্বাদন করব মহাপ্রভুর তিন বাঞ্ছা ও মহাপ্রভু। খুব মন দিয়ে শ্রবণ করুন। মহাপ্রভু জগতে প্রকট হলেন তিন বাঞ্ছা পূরণের জন্য। এই তিন বাঞ্ছা কি তা জানবার অতীব প্রয়োজন। কর্মমাত্রই লক্ষ্যমূলক, একটা উদ্দেশ্য বা লক্ষ্য থাকে কর্মের প্রেরণার মূলে। এই বিরাট বিশ্বজগতের সৃষ্টিকর্মটার কি কোনো উদ্দেশ্য নেই? কোনো কামনা, কোনো বাঞ্ছা কি পাওয়া যাবে না বিশ্ব প্রেরণার আদিম উৎস অনুসন্ধান করলে? এই প্রশ্ন তুলেছেন বৈদিক ঋষিরা, চিন্তাশীল দার্শনিকেরা। শ্রুতি প্রশ্নের উত্তর দিয়েছে। শ্রুতি উত্তর না দিলে আমরা বুদ্ধি খাটিয়ে কস্মিন কালেও তা বুঝতে পারতাম না। শ্রুতি বলছে বহুশ্যাম, তিনি বহু হতে ইচ্ছা করেছেন, তাই এই এ সৃষ্টি। বহু হবার ইচ্ছায় ব্রহ্মের জগৎরূপে পরিণতি সৃষ্টি। এই সৃষ্টি লীলা ছাড়া পরব্রহ্মের আরেকটি লীলা আছে, তাকে বলে নিত্যলীলা। সৃষ্টিলীলা পরিণামী, নিত্যলীলা অপরিণামী।
জগৎরূপে পরিণত হওয়াও জগৎকারণ ব্রহ্ম পরাৎপর পূর্ণভাবেই জগৎ অতীত রয়েছেন। জগৎ অতীত পরম স্বরূপী লীলা পুরুষোত্তম। নিত্যলীলা তার স্বকীয় কর্ম। পরিণামী সৃষ্টিলীলা জন্ম, সৃষ্টি, ভঙ্গ এই তিন কক্ষায় বৃত্তাকারে ঘুরে ফিরে আসে। অপরিণামী নিত্যলীলা নিয়ত ক্রমবর্ধমানভাবে অনাদি অনন্তকাল ধরে চলে। জন্ম নেই, ভঙ্গও নেই, তো শুধুই স্থিতি, অসীম অনন্ত বিদ্যমানতা। সৃষ্টিলীলার হেতুটি জানা গেল, বহু হবার ইচ্ছা। এখন নিত্যলীলার হেতুটি জানতে হবে। জানতে হবে বটে, কিন্তু চেষ্টা করে জানা যাবে না। লীলা পুরুষোত্তমের মনস্তত্ত্ব অনুধাবন করতে করবে কে? একমাত্র যার খবর তিনি জানেন, আর জানেন কৃপা অনুগতেরা। তাদের অনুসরণ করতে হবে। অনুসরণ করতে হলে অনুস্মরণ করতে হবে, তাদের আনুগত্যে থেকে স্মরণ করতে হবে। এই যে আমি বলি না যে ভক্ত চরিত্র, ভক্ত চরিত্র অতীব দরকার। দেখুন, ভগবানের যখন আমরা নিত্যলীলা স্মরণ করি, তখন ভগবানের যে দিব্য লীলা তা আমাদের বোঝবার ক্ষমতা নেই। কারণ ভগবানের লীলা তো দিব্য, আর আমাদের মন বুদ্ধি, হ্যাঁ, সব কিছু হচ্ছে দেহ মন বুদ্ধি সব হচ্ছে মায়ার আন্ডারে। তাই দিব্য ভগবানের লীলাকে আমাদের বোঝা খুব অসম্ভব। তাই ভগবানের লীলার মধ্যে প্রবেশ করার আগে ভক্ত চরিত্রকে জানা অতীব দরকার। আমি আমাকে জানতে হবে যে আমি কোথায় আছি, আমার বর্তমান অবস্থানটা কোথায়, সেটা আমি জানব কি করে? সেটা জানব ভক্ত কথায়। আমি কোথায় আছি, আমাকে কোথায় যেতে হবে, এটা জানব কি করে? না ভক্ত চরিত্রে আছে। তাই তো বাবাজি মহারাজ বলেছেন যে ভক্ত চরিত্র আস্বাদন করো। তো আনুগত্যে থেকে স্মরণ করতে হবে, কারণ আনুগত্য না হলে হ্যাঁ হয় না কখনো। হ্যাঁ, আশ্রয় লইয়া ভজে তাকে কৃষ্ণ নাহি তজে, বাকি সব হয় ছাড়িকার। নিত্যলীলায় দুটি প্রকাশ, অপ্রকট প্রকাশ, প্রকট প্রকাশ। অপ্রকট প্রকাশের কোনো খবর আমরা জানি না।
প্রকট প্রকাশ দেখে অনুমান করি মাত্র, প্রকট প্রকাশই আমাদের সর্বস্ব। প্রকট লীলা কেমন মাত্র কেবলমাত্র অপ্রকট লীলার বহির অভিব্যক্তি নয়, এর নিজস্ব অভিনবত্ব রয়েছে। নিত্য লীলাময় যে অনিত্য জগতের মধ্যে আসেন, এটা এক অদ্ভুত ব্যাপার। নিত্য লীলাময় অর্থাৎ যিনি অনাদিকাল ধরে নিত্য লোকে লীলাময় লীলা করে চলেছেন, তিনিও এই প্রাকৃত ধামে আসে, প্রাকৃত ভূমিতে আসেন, এসে লীলা করেন। সর্ব অপেক্ষা অধিক রহস্যপূর্ণ। মহাসাগর যদি ভূখণ্ডকে ভেঙে চুরে খানিকটা ভিতরে প্রবেশ করে, তবে আমরা তাকে উপসাগর বলি। সেইরূপ নিত্যলীলার সমুদ্র যদি এই অনিত্য জগৎকে আক্রমণ করে করে অনেক দূরে ভেতরে অনেক আক্রমণ করে অনেক দূরে ভিতরে এসে পড়ে, অসীম সীমার মধ্যে ধরা দেয়, তখন আমরা তাকে প্রকট প্রকাশ বলি। নিত্য অনিত্যের মেশামেশি, অসীম সসীমের গলাগলি এক অসম্ভব ঘটনা। এটা ঘটতে পারে না, তবু ঘটে। যে শক্তি এটা ঘটান তাকে বলে অঘটন ঘটন পটীয়সী শক্তি। এই অঘটন ঘটে কেন, তাই আমাদের ধ্যানের বিষয়। ঘটনা বলতে বোঝায় যা দেশকালের অধীনতায় সংগঠিত হয়। নিত্য বলতে বোঝায় যা দেশকালের অতীত অবস্থায় সর্বদা একই প্রকার থাকে। সুতরাং নিত্য ঘটনা কথাটা সোনার পাথর বাটির মতো বাস্তবহীন, কিন্তু হলে কি হবে, এই বাস্তবহীন ঘটনাই বাস্তবে প্রকটিত হয় যখন প্রপঞ্চে প্রপঞ্চের অতীত যিনি, তিনি তাঁর প্রকাশ ঘটান, কারণ এটা নিত্য ঘটনা। ঘটনাটির প্রথম খবর পেলাম আমরা গীতার চতুর্থ অধ্যায়। অর্জুনকে অর্জুনকে বলেছেন ভগবান যে এতক্ষণ তোমাকে যে সকল যোগের কথা বললাম, এটা বহু পূর্বে সূর্যকে বলেছিলাম, তিনি মনুকে বলেছিলেন, মনু ইক্ষ্বাকুকে বলেছিলেন, তারপর রাজর্ষি পরম্পরায় চলে এসছে। এখন সকলে ভুলে গেছে, তাই পুনরায় তোমাকে বললাম। অর্জুন প্রশ্ন করলেন, তা কেমন করে হলো? তোমার জন্ম হয়েছে সেদিন, আর সূর্য মনু ইক্ষ্বাকুদের জন্ম কতকাল পূর্বে? এই যোগ তুমি তাকে বলেছ, এটা কেমন করে মানব? অর্জুনের জিজ্ঞাসায় শ্রীকৃষ্ণ উত্তর করলেন যে অর্জুন, তোমার আমার অনেকবার এই জগতে আসা হয়েছে, সেসব তুমি ভুলে গেছো, আমার সব মনে আছে। কথায় বোঝা গেল অর্জুনের চেতনা মায়াবৃত, তিনি নিজে অনাবৃত চৈতন্য।
তারপর নতুন তথ্যটিকে কিঞ্চিত বিস্তার করে বললেন, কেবল যে পূর্বকালে এসেছি তা নয়, একালেও আসি, চিরকালেই আসব। আমার আবির্ভাব অসম্ভব মনে করে তার্কিক নানা তর্ক তোলে। কেউ বলে অজ তিনি জন্মাবেন কি করে, কেউ বলে অব্যয় অপরিণামী তিনি পরিণামময় জগতের পরিবর্তনের মধ্যে দিয়ে চলবেন কেমন করে, কেউ বলে জগতের নিয়ন্তা তিনি নিয়ন্ত্রিত জগৎটার মধ্যে প্রবেশ করবেন কি করে। অর্জুন এই সকল অসম্ভবতা সত্ত্বেও আমার আবির্ভাব সম্ভব নয়, আমি আমার শুদ্ধ সত্যময় স্বকীয় প্রকৃতিতে অধিষ্ঠান করি এবং নিজ যোগমায়া শক্তির দ্বারে বিচরণ করি। এই দুইয়ের সহায়তায় এই জড়জগতের মধ্যেও আমার লীলার অপ্রাকৃতত্ব অক্ষুণ্ণ থাকে। আমি আসি বটে ভূমিতে, কিন্তু আমার জন্মকর্ম ভৌম নয়, এটা দিব্য। ভগবান আসেন, জন্মকর্ম চমে দিব্যম, ভগবান বলছেন হে অর্জুন, আমার জন্ম এবং আমার কর্ম সব দিব্য। আমার দিব্য কর্মজন্মের তত্ত্ব যিনি জানেন, তার ভৌম জন্মকর্মের বন্ধন আর থাকে না। এই অনিত্য দেহের অন্তে নিত্যলীলায় তিনি আমার লীলাসঙ্গী হন। এই গেল অবতরণের রহস্য প্রণালী। কারণটি বলেছিলেন পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতাম, সাধুর রক্ষণ ও দুষ্কৃতির দমন। শ্রীমদ্ ভাগবতে ওই কথা আছে। ধরণী পাপ ভারাক্রান্তা হয়েও ব্রহ্ম ব্রহ্মার নিকট ক্রন্দন করেছিলেন। ব্রহ্মার প্রার্থনায় পৃথিবীর ভার দূরীকরণার্থে বিশ্বগুপ্তয়ে ভগবান আবির্ভূত হয়েছেন। এই সকল কথা জেনে শুনে রসিক আচার্যদের তৃপ্তি হয় না। তারা বলেন, এসব বাইরের কথা, আরও নিগূঢ় কারণ আছে তার আগমনের। ধ্যানে তাই অনুধাবন করে আস্বাদন করতে হবে। ভগবত আবির্ভাবের আরও গূঢ়তর কারণ নিরূপণে রসিক ভক্তগণের এই অনুসন্ধিৎসা ভাবনা বিলাস মাত্র নয়, এর পক্ষে শক্তিশালী যুক্তিও আছে। দুটি যুক্তি উপস্থাপনা করা হলো। প্রথম, শিষ্টের পালন, দুষ্টের দলন, ধর্মের স্থাপন ইত্যাদি কার্য পালন কার্যের অন্তর্ভুক্ত। পালন কার্যের ভার বিষ্ণু শক্তিতে ন্যস্ত। বিষ্ণু শ্রীকৃষ্ণের গুণের অবতার, সত্যরজতম তিন গুণে শ্রীকৃষ্ণের তিন গুণের অবতার। রজগুণের অধিষ্ঠাতা রূপে ব্রহ্মার সৃজন কার্য, সত্যগুণের অধিষ্ঠাতা রূপে বিষ্ণুর পালন কার্য, তমগুণের আশ্রয় রূপে রুদ্রের সংহার কার্য।
দুষ্কৃতির বিনাশ ও যুগধর্ম স্থাপন প্রভৃতি পালন কার্যের অঙ্গীভূত। ওই কার্যের জন্য বিষ্ণুর আবির্ভাবই যথেষ্ট, স্বয়ং শ্রীকৃষ্ণের আগমনের কোনো প্রয়োজন নেই। স্বয়ং যখন অবতীর্ণ তখন নিশ্চয়ই কারণ আছে, যে কারণ তার নিজস্ব। লীলায় শ্রীকৃষ্ণ অসুরাদিবধ করেছেন, কিন্তু ওটি তার নিজ কার্য নয়, অর্থাৎ স্বয়ং স্বরূপে তিনি ওই কার্য করেন না। অংশী যখন আসেন, অংশকলা তার সহিত মিলিত হন। পূর্ণের মধ্যে অংশ সত্তা অসুর বধাদি কার্য সমূহ হয়। বিষ্ণুর দ্বারে করেন কৃষ্ণ অসুর সংহার। পূর্ণের মধ্যে অংশ চিরদিন থাকে, আছে বটে, কিন্তু যখন অপ্রকট লীলায় থাকেন তখন পূর্ণ পূর্ণের কার্য করেন, অংশেরা অংশের কার্য করেন, পূর্ণ অংশের কার্য করেন না। যখন প্রকট লীলায় প্রকাশিত হন তখন পূর্ণ অংশের আবেশে অংশের কার্য করেন। বস্তুত অখণ্ড বস্তু পরব্রহ্ম স্বরূপের খণ্ড হয় না। সুতরাং যেখানেই অংশের কথা বলা হয়েছে সেখানেই অংশ ইব অংশ বুঝতে হবে, অর্থাৎ অংশ তো প্রকাশই অংশ বলে জানতে হবে। পূর্ণ স্বরূপের প্রত্যেকটি অংশ প্রকাশও নিত্য বটে। শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান, অখণ্ড নিরুপাধি লীলাবিলাসী পুরুষোত্তম। তার নিজ কার্যটি জানবার জন্য রসিক ভক্তের আগ্রহ, অংশের কার্য জেনে তার তৃপ্তি নেই। আর দ্বিতীয়, শ্রুতিতে পরব্রহ্মের দুটি লক্ষণ বলা হয়েছে, তটস্থ লক্ষণ ও স্বরূপ লক্ষণ। অন্য বস্তু অবলম্বনে যে লক্ষণ পরিচয় তাই তটস্থ লক্ষণ। যেমন অর্জুনকে পরিচয় দিতে বললাম অভিমন্যুর পিতা, পরব্রহ্মের পরিচয় দিতে ব্রহ্মসূত্র বলছেন জন্মাদস্য যতঃ। এই নিখিল বিশ্বের জন্ম, এই নিখিল বিশ্বের স্থিতি, এই নিখিল বিশ্বের লয় যা হতে তিনিই ব্রহ্ম। এই লক্ষণটি তটস্থ লক্ষণ। পুত্র দ্বারা পিতৃপরিচয়, সৃষ্টি বা সৃষ্টিবস্তু দ্বারা স্রষ্টার পরিচয়। পুত্র ছাড়াও পিতার যেমন একটি নিজস্ব পরিচয় সম্ভব, জগৎ সম্পর্ক ছাড়াও সেইরূপ পরব্রহ্মের একটি নিজস্ব পরিচয় অবশ্য আছে। তটস্থ লক্ষণের সঙ্গে যুক্ত যাবতীয় কার্য তার বহিরঙ্গা শক্তির বিলাস, ওই সঙ্গে সম্পর্ক বিশিষ্ট হেতু সকল বহিরঙ্গ হেতু।
জগৎ শ্রীকৃষ্ণের বহিরঙ্গা শক্তির কার্য। এতৎসহ পরিচয় লক্ষণ ও তটস্থ লক্ষণ। এই জগতের ধর্মের গ্লানি, অধর্মের অভ্যুত্থান, সাধুর পরিত্রাণ, অসাধুর বিনাশ, ধর্মের স্থাপন সকলই বহিরঙ্গা হেতু। এছাড়া অপর একটি অন্তরঙ্গা হেতু আছে, যা তার স্বরূপ লক্ষণের সঙ্গে যুক্ত। অন্তরঙ্গ স্বরূপ শক্তির সঙ্গে সম্বন্ধ বিশিষ্ট রসিক ভক্তেরা সেইটি অনুসন্ধান করেন। পরব্রহ্মের স্বরূপ লক্ষণ হয়ে হচ্ছে সত্যম জ্ঞানম অনন্তম, সত্যম শিবম সুন্দরম, অথবা যা এক কথায় সচ্চিৎ আনন্দম, সচ্চিদানন্দময় কৃষ্ণের স্বরূপ। শ্রীকৃষ্ণ সচ্চিদানন্দের ঘনীভূত মূর্তি। ব্রহ্মানো হি প্রতিষ্ঠাং, সুতরাং সচ্চিদানন্দে এই স্বরূপত লক্ষণ হতে উদ্ভূত হবে আবির্ভাবের যে কারণ, তাই হবে নিজ প্রয়োজন বা অন্তরঙ্গ হেতু। সমগ্র সত্তা, সমগ্র চেতনা, সমগ্র আনন্দের অখণ্ড বিগ্রহই সচ্চিৎ আনন্দ শ্রীকৃষ্ণ। সচ্চিদানন্দ কথাটিকে সংক্ষেপ করে শুধু আনন্দ বলা চলে, কেননা আনন্দের মধ্যেই সত্তা ও চেতনা অন্তর্লীন হয়ে থাকে। সত্তা আছে, চেতনা নেই, এরূপ বস্তু দৃষ্ট হয় না, যেমন ইষ্টকখণ্ড। কিন্তু চেতনা আছে, সত্তা নেই, এরূপ বস্তু জগতে নেই, কারণ চেতনার গর্ভেই সত্তা আছে। চৈতন্য বিশিষ্ট বস্তু অসৎ হতে পারে না, সত্তাবান হবেই হবে। সেই রকম সত্তা চেতনা আছে, আনন্দে নেই, এরূপ বস্তুর বিদ্যমানতা আছে, যেমন জীব। জীবের সত্তা ও চেতনা আছে, কিন্তু আনন্দ নেই, কিংবা আনন্দের অংশ আবৃত আছে, কিন্তু আনন্দ আছে, সত্তা চেতনা নেই, এরূপ বস্তুর সদ্ভাব নেই। আনন্দময় বস্তু কুত্রাপি অচিত নয়, অসৎ নয়। আনন্দম বস্তু চিন্ময় হবেই হবে, সত্তাবান তো বটেই। সুতরাং শ্রীকৃষ্ণ আনন্দঘন বস্তু এ কথা বললেই তাতে যে সমগ্র সত্তা, সমগ্র চেতনা আছে তা বলা হলো। শ্রীকৃষ্ণ নিখিল আনন্দের ঘনীভূত বিগ্রহ। আনন্দের প্রাণ হল আতিশয্যের উচ্ছলন। উচ্ছলনের বৈশিষ্ট্য হল উপছিয়ে পড়া। উপছিয়ে পড়লেই সন্নিহিত জন তাতে ডুবে আনন্দী হয়ে যায়। সুতরাং আনন্দের আস্বাদন ও আনন্দীকরণ আনন্দ শক্তির এই দুই বৃত্তি।
সংবেদন ও সংবেশন, রসের সম্ভোগ ও রসের পরিবেশন, আস্বাদন তার বিতরণ, পাওয়া আর দেওয়া, আনন্দ রসের রাজ্যে এই দুই অভিন্ন। দানেই প্রাপ্তি, বিসর্জনেই লাভ, ত্যাগেই ভোগ, আত্ম উৎসর্গেই আত্মপরিচয়। যখন আস্বাদন করেন তখন রসিক, যখন বিতরণ করেন তখন করুণ, যখন রস নির্যাসে আস্বাদন করেন তখন রসিক শেখর, যখন রাগাত্মিকা ভক্তির বিতরণ করেন তখন পরম করুণ। শ্রীকৃষ্ণ যে কারণে রসিক শেখর, ঠিক সেই কারণেই পরম করুণ। আনন্দে রসের উত্তাল তরঙ্গ উচ্ছ্বাস যখন স্ব অভিমুখ হয়ে সম্ভোগময় হয় তখন তার রসিক শেখরত্ব। এটাই যখন জীবন অভিমুখ হয়ে রাগ ভক্তিময় হয় তখন তার পরম করুণত্ব। আনন্দ ঘনস্বরূপের এটাই হবে স্বভাব। আনন্দ ঘনত্ব শ্রীকৃষ্ণের স্বরূপ লক্ষণ। সুতরাং রসিক শেখর রূপে রসনির্যাস আস্বাদনের বাঞ্ছা ও পরম কারুণ্য বিগ্রহ রূপে রাগ ভক্তি বিতরণের বাঞ্ছা তার স্বরূপভূত অখণ্ড ইচ্ছার দুই অভিব্যক্তি। শ্রীকৃষ্ণের ধরাধামে আবির্ভাবের এটাই স্বরূপভূত প্রয়োজন বা গূঢ় অন্তরঙ্গ হেতু। এই কথা কয়েকটি শ্রীল কবিরাজ গোস্বামীপাদ তার অননুকরণীয় ভাষায় ব্যক্ত করেছেন যে প্রেম রস নির্যাস করিতে আস্বাদন, রাগমার্গ ভক্তিলোকে করিতে প্রচারণ, রসিক শেখর কৃষ্ণ পরম করুণ, এই দুই হেতু হইতে ইচ্ছার উদ্গম। শ্রী শ্যামসুন্দরের শুভ আগমনের গূঢ় গূঢ় কারণ পাওয়া যায়। ক্রমে আমরা শ্রী শ্রী গৌর সুন্দরের আবির্ভাবের গুরুতর কারণ আস্বাদন করব। ভক্তগণ, তিন বাঞ্ছা মহাপ্রভুর আস্বাদন আজকে এটুকুই। পরের দিন আলোচনা করব যে কি করে শ্রী শ্রী গৌর সুন্দর জগতে প্রকট হয়ে গেলেন। আপনারা বারবার শ্রবণ করবেন, মনন করবেন, নিজেকে সৎ চিন্তা, সৎ বুদ্ধি, সৎ বিবেক, সৎ গ্রন্থ এবং পরম কারণিক ভগবানের দিব্য নামকে আশ্রয় করবেন, লীলাকে আশ্রয় করবেন। হুম এই আশ্রয় করলেই আস্তে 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 আমাদের হ্যাঁ আমাদের উদ্ধার নিশ্চিত এবং আমাদের আনন্দ প্রাপ্তি, অনর্থ নিবৃত্তি অবশ্যই হবে। এই আশা নিয়ে আজকে আমি আমার বাণীকে এখানেই শান্ত করছি। আপনারা সব ভালো থাকবেন। জয় জয় নিত্যানন্দ রাম, জয় জয় গৌর গুণধাম, জয় জয় বড়ে বাবা।